তুমি বের হয়ে যাও, তোমাকে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। জোরে করে আল্লাহু আকবার। তাহলে হিসাব করে দেখেন মানুষের সাকরাত খুব ভয়াবহ। অনেক মানুষ দেখবেন সুদ খা, সুদ খাওয়ার পরে পেট অনেক বড় হয়ে যায়, হারাম খাওয়ার পরে পেট বড় হয়ে যায়, সাকরাতের সময় ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। হারা জোরে কোন ঠিক কিনা? হারাম থেকে ছেড়ে দাও, হারাম খায়ও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, এত কঠিন। রসুল পৃথিবীর যিনি সরকারে দো আলম আল্লাহর রসুল, তারও মৃত্যুর যন্ত্রণা আছে। তাহলে একজন আল্লাহওয়ালা, একজন নেককার মানুষ যখন মারা যাবে, জান্নাত থেকে রেশমি কাপড় নিয়ে আইসা জান্নাতের নিয়ামত তাদেরকে দেখাবেন। দেখানোর পরে তার তার রূহটা যখন কবজ করবেন, হাদিসের মধ্যে আসছে এত আসানির সাথে কবজ করবেন, এক বিন্দু পরিমাণ তার কোনো কষ্ট হবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এক বিন্দু পরিমাণ কষ্ট হবে না। দেখবেন ইমানদার মানুষ যখন মারা যায়, চেহারাটা জলজল করতে থাকে, মা জলজল করতে থাকে, আবার মাথা ঘামতে থাকে। জোরে কোন ঠিক কিনা? গোসল করানোর পরে চেহারাটা পূর্ণিমার চেহারার মতন হয়ে যা। আল্লাহু আকবার করবেন একবার। ইমানদার মানুষ মারা গেছে, মসজিদের মধ্যে মারা গেছে, সেজদারত অবস্থায় মারা গেছে। আল্লাহ রাসূল দোয়া করতেছে, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে তখন জবান দেয়া যার বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূল বলেন দাখালাল জান্নাহ, মরার পরে জান্নাত। সুবহানাল্লাহ। আর জোরে কোন। আর যদি তোমার মরণটা হওয়ার পরে তোমার জবান দেয়া কালিমা না বের হয়, তুমি গুনাহ করতে করতে গুনাহ করতে করতে গুনাহ অবস্থায় কইতে কইতে জবান দিয়ে মারা গেছো। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার জবান দেয়া কালিমা বের হয়েছে না, শেষ কথা বের হয়েছে না। এই জন্য আল্লাহর রাসূল সব সময় বলতেন যে ইমানদার মানুষ যখন মারা যাবে তখন তাদের জবান দিয়ে আল্লাহ তাআলা কালিমা নসিব করায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন ইমানদার মানুষ যখন মারা যাবে, তার রূহটা যখন কবজ করবে কষ্ট হবে না। আসমানের দিকে যখন নিয়ে যাবে রে গোলাম, আসমানের ফেরেশতারা বলবে আহলান সাহলান মারহাবান। আর দুনিয়ার মসজিদের মাইক দিয়ে ঘোষণা হয়ে যাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলবে মসজিদের মাইক দিয়া বলবে, এলান দিবে, বিভিন্ন মাইক দিয়া বলবে, আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ মারা গেছে গতকাল, দুনিয়া থেকে চলে গেছে। আর মানে এটা শেষ না যে তার দুনিয়াতে চলে যাওয়া মানে এটা না যে তার জীবন শেষ, তার জীবন কবরের জীবন তখন শুরু হবে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন। কবরের জীবনটা শুরু হবে। হাদিসের পরিভাষায় বলা হয় আলমে বরজখ। আলমে বরজখের জগতে কত বছর থাকবেন কেউ জানেন না, হাজার হাজার বছর পর্যন্ত আলমে বরজখের জগতে থাকতে হবে। একজন ইমানদার মানুষ যখন মারা যাবে, তার রূহটা যখন আসমানের দিকে নিয়ে যাবে, আসমানের প্রথম ফেরেশতারা দরজা খুলে দিয়া বলবে আহলান সাহলান মারহাবান, এটা কার আত্মা, কার আত্মা, এটা কার রূহ? বলবে আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান মারা গেছে কিভাবে? বলবে মারা গেছে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়তে পড়তে মারা গেছে। ফেরেশতারা প্রথম আসমানে যে ফেরেশতা আছে, এই ফেরেশতা যখন দরজা খুলে দিবে, দ্বিতীয় আসমানের ফেরেশতারাও দরজা খুলে দিবে, তৃতীয় আসমানের ফেরেশতারাও দরজা খুলে দিবে। এইভাবে সপ্ত আসমান পর্যন্ত যখন ফেরেশতারা আহলান সাহলান জানাবে, তখন আল্লাহ বলেন কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আর জোরে কন না। আসমানের ফেরেশতারা সপ্ত আসমানে যখন ইমানদারের রূহটা নিয়ে যাবে, বলে ইল্লিয়িন নামক জায়গার মধ্যে রেখে দিবে। আবার আল্লাহ বলেন কিতাবুম মারকুম, তার যা কিছু আছে সবগুলি এটার মধ্যে লিপিবদ্ধতা। জোরে কইবেন আল্লাহু আকবার। আবার যখন বেঈমান মানুষ মারা যাবে, ভয়ঙ্কর ফেরেশতা আসবে, মালাকুল মাউত, তার চেহারাটা ভয়ঙ্কর অবস্থা হবে। মালাকুল মাউতের চেহারাটা কেমন হবে? হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বর্ণনা করেন যে মালাকুল মাউতের চোখগুলি হবে নীল আকারের, আবার ভয়ঙ্কর আগুনের, আবার হাতের আঙ্গুল হবে বিশাল বড় বড় ভয়ঙ্কর, আবার চোখগুলি হবে আইনুন নার, আবার জিহ্বাটা হবে আগুনের, চেহারাটা হবে ভয়ঙ্কর, মাথার চুল হবে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত, আবার তাদের দাঁত কেমন হবে? হাদিসের মধ্যে আসছে উহুদ পাহাড় যত বড়, উহুদ পাহাড় কত বড়? উহুদ পাহাড় হলো দশ মাইল দুই মাইল প্রশস্ত। একজন ফেরেশতার দাঁত যদি দশ মাইল বড় থাকে, দুই মাইল প্রশস্ত থাকে, তাহলে বুঝেন কত ভয়ঙ্কর। জোরে কইবেন আল্লাহু আকবার। এই ভয়ঙ্কর ফেরেশতা যদি বান্দারে তোরে যদি আইসা তোর জান কবজ করে রে গোলাম, গোলাম, আর রেহাই নাই, রেহাই নাই, রেহাই নাই। জাহান্নাম থেকে একটা নিকৃষ্টতম তার কাটা যুক্ত একটা সালা নিয়ে আসবে। এত দুর্গন্ধ নিয়ে যখন আসবে, ব্যক্তির সামনে দিয়া জাহান্নামের বিভিন্ন আযাবের দেখাবেন, যেমন ফেরাউন তার সাথীদেরকে দেখাইতেন মালাকুল মাউত। তাহলে আমি আপনি বুঝি যে বদকার মানুষ যখন মারা যাবে রে গোলাম, তার সামনে আযাব ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখাবেন। শুধু তাই না, মালাকুল মাউত তার সাথীরাও ভয়ঙ্কর রূপে আসবে। আসার পরে যখন তার জান কবজ করা শুরু করে দিবেন, পায়ের বুড়ো আঙ্গুল থেকে শুরু করে জাহান্নামের একটা নিকৃষ্টতম একটা হাতুড়ি নিয়ে আসবেন, পায়ের আঙ্গুল থেকে শুরু করে পায়ের লুমের প্রত্যেকটা লুমে লুমে পিটাইতে থাকবে। এমন ভাবে পিটাইয়া তার জানটা বের করবে। কারণ পৃথিবীর কোন মানুষ নাই যে দুনিয়া থেকে যাইতে চায় না, সবাই থাকতে চায়। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন। মৃত্যুর যন্ত্রণা হওয়ার দুইটা কারণ। একটা কারণ হলো রূহটা শরীরে দেওয়ার পরে রূহটা বের হইতে চায় না। আবার যে ইমানদারের রূহটা সহজে বের হয়ে যায়, কারণ ইমানদার দুনিয়াতে থাকতে চায় না, কারণ দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ বেশি। যেরকম ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বদকার মানুষের রূহটা শরীরের মধ্যে পাগলের মতো ছোটাছুটি করে। এই জন্য জাহান্নামের হাতুড়ি দিয়া তার যখন এই পিটানো শুরু করে, তার শরীরের আর অস্তিত্ব থাকে না, ভয়ঙ্কর অবস্থা। এই জন্য আমাকে আপনাকে বুঝতে হবে, ভয়ঙ্কর এই রূপ থেকে বাঁচার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। জোরে কোন ঠিকই না? আরো জোরে কোন, আরো জোরে কোন। ইয়া আল্লাহ, আমার আপনার মরণ যেন ঈমানি হালতে হয়। তাহলে এখন আসেন, এই ব্যক্তির যখন ভয়ঙ্কর রূপে যখন তার রূহটা বের করবে, আসমানের দিকে নিয়ে যাইতে থাকবে, আসমানের ফেরেশতা বলবে ওয়াগাল্লাকাতিল আবওয়াব, আসমানের দরজাটা বন্ধ, এই ব্যক্তির এই দুর্গন্ধযুক্ত রূহটা নেওয়া যাবে না। কোথায় নেওয়া হবে? আল্লাহ বলেন কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি সিজ্জিন, জাহান্নামের সপ্ত তলদেশে সর্বশেষ সিজ্জিন নামক জাহান্নামে রেখে দেওয়া হবে। এখন আসেন, কবরের মধ্যে রাখার পরে তখন ফেরেশতারা আইসা জিজ্ঞেস করবে, ইমানদার ব্যক্তিকে জিজ্ঞেস করার পরে ইমানদার ব্যক্তি উত্তর দিয়ে দিবে, বলবে তোমার রব কে? বলবে আমার রব হলেন আল্লাহ। জোরে চিৎকার করে বলেন আমার আপনার রব কে? আর জোরে কোন, আর জোরে কোন। আবার জিজ্ঞেস করবে তোমার দিন কি, তোমার ধর্ম কি? আবার জিজ্ঞেস করবে তোমার রসুলকে। ইমানদার ব্যক্তি যখন গড়গড়ায় উত্তর দিয়া বলবে, ফেরেশতারা বলবে সাদ্দাকাতা ইয়া আবদি, এই বান্দা সত্য বলছে। তখন বলবে আফরিশু মিনাল জান্নাহ আও মিনাল জান্নাহ, তার পোশাকটা জান্নাতি পোশাক বানায়া দাও, আর চেহারা যেদিকে তাকা ততটুকু কবরটা তার প্রশস্ত করে দাও। জোরে কর সুবহানাল্লাহ, আর জোরে কর না। আবার আল্লাহ রাসূল বলেন, জান্নাতের সাথে একটা সংযোগ লাগায় দাও, তাকে আর কোনো কষ্ট হবে না। তাকে এখন বুঝেন। আবার হাদিসের মধ্যে আসছে নাম কানাউমুল আরুস, দেখবেন দুলহানিয়া যারা নতুন বিবাহ করে, বিবাহ করার পরে যখন স্ত্রীর সাথে সহবাস করে, সহবাস করার পরে বাবা এবং মা আত্মীয় স্বজন বলে গুমাক বলে, কি বলে না? এই জোরে বলেন। নতুন বিবাহ করার পরে তাদের ভিতরে একটা মোহাব্বতের মিলন হওয়ার পরে তারা এমন একটা শান্তিতে থাকে, এমন একটা ঘুম দেয়, বলে যে এই ঘুমটা হাজার হাজার বছর পর্যন্ত জান্নাতি ব্যক্তিদের চলে যাবে। এত জোরে কইলে হইব না তো, আরো জোরে কন, আরো জোরে কন। তাহলে হিসাব করে দেখেন ভয়ঙ্কর কি অবস্থা আর জান্নাতি মানুষের জন্য কি সুসংবাদ। দুই নাম্বার, আবার যখন বদকার মানুষকে কবর রাখা হবে, প্রশ্ন উত্তর কিছুই পারবে না, তখন বলবে কবরটাকে তুমি সংকীর্ণ করে দিয়া দাও, দুই হাড় দুই পাঁজরের হাড্ডিগুলি দুই দিকে ঢুকায়া দাও, এত ভয়ঙ্কর চিৎকার দিয়া বলবে। তাহলে ইমানদার ব্যক্তি কেমন মরণ, ইমানদার ব্যক্তিটা তার জন্য কেমন জান্নাত, আর বেঈমান মানুষের জন্য কবরটা জাহান্নাম। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন। ওয়াফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার, তুমি জাহান্নামের পোশাক পরায়া দাও, কবরের সাথে জাহান্নামের সংযোগ দিয়ে দাও। মুহতারাম হাজিরিন, কবরের আযাব থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে, রাজি আছি? আর জোরে কোন। তাহলে আল্লাহ কবরের আযাব থেকে যেদিন আমাকে আপনাকে রেহাই দিবেন, কিয়ামতের দিনে যেদিন উঠাবেন, আল্লাহ বলেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে যেদিন কিয়ামতের ময়দানে উঠাবেন রে গোলাম, আল্লাহ বলেন ইনসাফ কায়েম করবেন, আল্লাহ বলেন নীতি পাল্লা কায়েম করবেন। নীতি পাল্লা কেমন? আল্লাহ বলেন সারা পৃথিবীর সমস্ত মানুষের আমলনামাগুলি আল্লাহ তাআলা নীতি পাল্লার মধ্যে মাপবেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বান্দারে বলে, বান্দারে বলে, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন।
দুনিয়ার মানুষের যে আদালত আছে, আইন আছে, এই আদালত আইন মানুষের জন্য হলো কি, জজকোর্টের আদালতে একজন মানুষ অপরাধী, অপরাধী ব্যক্তি সে ক্ষমতাশীল, টাকা দিয়া সে ছাইরা নিরপরাধী ব্যক্তিকে জেলে ঢুকায় দেয়, আছে কিনা নাই? আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি বান্দার উপরে ফালা তুজলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, আমি বান্দার উপরে এক বিন্দু পরিমাণ জুলুম করব না। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন। আল্লাহ পাকের নীতি পাল্লা দিয়া সমস্ত মানুষের আমলগুলি মাপবেন। কেউ কোনো মানুষের এমন কোন মানুষ পাওয়া যাবে না যে তার আমল নামাগুলি আল্লাহ মাপবেন না। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করেন, সবচেয়ে বেশি আল্লাহ তাআলা মানুষের আখলাক কিয়ামতের ময়দানে নীতি পাল্লা মাপবেন। যার আমল আখলাক যত বালা হুসনে খুলুক, আল্লাহ বলেন তার পাল্লা তত ভারী হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কবর আযাব থেকে বাঁচতে হলে আপনাকে নামাজ কালাম পড়তে হবে, রোজা রাখতে হবে, সৎভাবে চলতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। হারাম ছেড়ে দেন, হারাম খাইতেছেন, মানুষের হক মারতেছেন, ছেড়ে দেন। হুজুররা তো ওয়াজ করেই, কিন্তু কার কাজে লাগে না, খালি হুজুররা তো ওয়াজ করেই। আমার আপনার কাজ হলো আপনার কাছে কথা পৌঁছায় দেওয়া, এখন আমল করার দায়িত্ব আপনার। যেরকম ঠিকই না? আগে আমাকেও আমল করার তৌফিক দেখ, আপনারা যেন আমল করেন, সবাই বলেন আমিন। এই মসজিদে সবাই নামাজ পড়তে আসবেন তো ইনশাআল্লাহ। সামনে রমজানুল মুবারক, রোজা রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। বেশি বেশি তাসবিহ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এই বাইতুল হামদ জামে মসজিদের মুসল্লি যারাই আছেন, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। মসজিদের ম্যানেজমেন্ট কমিটি যারা আছেন, সভাপতি, সদস্য, সাধারণ সম্পাদক, উপদেষ্টা কমিটি, যারাই মসজিদে দান করে, যারাই মসজিদের জরুরতের হাজতের জন্য যারা কাজকর্ম করে, আল্লাহ তাআলা সবাই সবার দানকে কবুল করুক, সবাই বলেন আমিন। জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সভাপতি কথা বলবেন ইনশাআল্লাহ, তারপরে মোনাজাত হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। মাইক কই?
শুক্রিয়া।